ঘুরু ঘুরু করতে প্ল্যানেটোরিয়ামে আমরা গেলাম। আজ 31শে ডিসেম্বর, একটু ঘুরতে যাব পাপার সঙ্গে। তারপরে আমরা সোজা মেট্রো ধরে রবীন্দ্র সদন একটু ঘুরলাম, এদিক ওদিক দেখলাম, বহু লোকের সমাগম। নন্দনের ভেতরেও গেলাম, একটু দেখলাম, তারপরে একটু চা কফি প্যাটিস বিভিন্ন রকম খাবার টাবার খেলাম। তারপর ঘুরছি নন্দনের ভেতরে এদিক ওদিক সেদিক, ফোন ক্যাপচার করছি। তারপরে একটু ইচ্ছে হলো একাডেমি ফাইন আর্টসে টুক করে পাটা এগিয়ে দিলাম, ছবি টবিও তুললাম, বিভিন্ন রকম আঁকা দেখলাম, অনেক রকম ফটোগ্রাফির কাজও দেখলাম। বেশ ভালো লাগলো, আলাদা ফিলিংস হলো। আমি একটু আধটু আঁকা টাকা করি আর কি, খালি মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম মা কী করে। কয়েকটা ছবি তুলেছি ফোনে, ওগুলো আঁকবো বলে, ভালো লেগেছিলো ছবিগুলো। তারপর ভালো করে ছবিগুলো দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম মায়ের সঙ্গে। এই যে আমার মা। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম সোজা প্ল্যানেটোরিয়ামের দিকে। হাঁটছি, প্রচুর মানুষের ভিড় চারদিকে, আর পার্ক স্ট্রিট তো দারুণ সাজিয়েছে, ভিড়ের মধ্যে হাঁটাই যাচ্ছিল না, তবুও হাঁটছি। তারপরে এদিক ওদিক আবার দেখছি, আবার দাঁড়াচ্ছি। পেছনে ক্যাথিড্রালটা দেখা যাচ্ছে যদিও, একটু দাঁড়িয়ে টুক করে ছবিটা তুলেই নিলাম। তারপর আবার ইচ্ছে হলো একটু ঢুকে পড়লাম একাডেমির ভেতরে, আর একটা হল ঘরে দেখলাম অনেক ছবি। আবার ওখানে দাঁড়িয়ে একটু নিজের ছবি তুললাম, একটু রিল করলাম, আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। সোজা একদম হাঁটছি টুক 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 করে। বিড়লার লাইন দেখে আমার মাথা খারাপ হয়ে গেল, ভাবলাম হবেই না দেখা হয়তো। তবে যাই হোক, প্রচুর মানুষের ভিড়ের পেছনে গিয়ে লাইন দিলাম টুকটুক করে মুখ শুকিয়ে। তারপর ক্যাথিড্রালের দিকে একটু এগোলাম, দেখলাম চার্চটা বন্ধ, এই যে বন্ধ। তারপরে একটু গরম গরম চায়ের দিকে এগোলাম, একটু ছবি তুললাম, আবার দাঁড়িয়ে দেখছি ভালো করে। তারপরে এই টিকিটটা যা হোক করে পেয়েছি, 360 টাকা মতো তিনজনের টিকিট। এই যে টিকিট, একটু মনটা খুশি, ওয়েট করছি শোটা শেষ হলেই ঢুকবো। মাও ঢুকবে, পাপাও ঢুকবে। তারপর আবার বোর ফিল করছি, এত লোকের মাঝখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এদিক ওদিক দেখছি। আমার ভালো নাম সন্দীপ্তা, পাপা ডাকে ননটাই বলে।
মা আবার একটু আদর করে দিচ্ছে আমাকে। তারপরে একটা লাইট কিনলাম, প্ল্যানেটোরিয়াম থেকে বেরিয়ে সোজা পার্ক স্ট্রিটের দিকে গেলাম, একটু নিউ মার্কেটে গিয়ে কেক কিনলাম। এই এগোচ্ছি আর কি পার্ক স্ট্রিট নিউ মার্কেটের দিকে। লাইট ফাইট প্রচুর করেছে, সুন্দর লাগছিল। মাথায় একটা লাইট চাপিয়ে নিলাম টুক করে, হাঁটছি হাঁটছি হাঁটছি, এইভাবেই চলছে। তারপরে একটু খেলাম টেলাম বিভিন্ন রকম, নিউ মার্কেটের সামনে এসে পেস্ট্রি খেলাম, প্যাটিস খেলাম। এই যে এই লোকটা থেকে লাইটটা কিনলাম 50 টাকা দিয়ে। এই মা পরিয়ে দিচ্ছে আবার মাথায়, ভালো লেগেছে লাইটটা, টুকটাক করে জ্বলছে। সেট করে বসিয়ে নিলাম। এই যে প্ল্যানেটোরিয়ামের ভেতরে শো শেষ হতেই ব্যাস রেডি হচ্ছি। আমার প্যান্টটা একটু ডিস্টার্ব করছিল, হুকটা ছিঁড়ে গেছে। এই হয়ে গেছে শেষ। শোটো দেখলাম, কিন্তু খুব একটা ভালো দেখায়নি ওরা। আমার খুব একটা ভালো লাগলো না প্ল্যানেটোরিয়ামের ভেতরেটায়, খুব সুন্দর কিছু পেলাম না। আবার বাড়িতে এসে যাই হোক ফিরলাম বাড়িতে, বই পড়তে বসে গেছি, একটু ড্রয়িং করছি কোনোভাবে, ড্রয়িং চলছে। যাই হোক, আজকে সব কিছু শেষ করে 2024-এর।